رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم। رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء। رب اغفر لي ولوالدي يوم يقوم الحساب। مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের চব্বিশতম দিন ইফতারের পূর্ব মুহূর্তে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তালেব আলেমদেরকে নিয়ে, ছোট ছোট বেগুনা মাসুমদেরকে নিয়ে আয় আল্লাহ আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের সকলের নামাজ তেলাওয়াত রমজানের হাদিয়া কবুল আর মঞ্জুর করে নেন। কোরআন তিলাওয়াতের হাদিয়া, রমজানের হাদিয়া আল্লাহ কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। মাওলাই করিম ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, রমজান আস্তে আস্তে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আয় আল্লাহ, কি পরিমাণ গুনাহ আমরা ক্ষমা করাইতে পারছি একমাত্র আপনি মালিক ছাড়া কেউ জানে না। আপনার রহমতের দিকে চাই আপনি আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন। সারা বিশ্বের যত মুমিন মুমিনাত আয় আল্লাহ ইতিকাফে বসেছেন, আল্লাহ সকলের ইতিকাফ গুলো কবুল করে নেন। তিনাদেরকে ওসিলা করে আমাদের সকলকে গুনাহ মুক্ত করে দেন।
আয় আল্লাহ, মাদ্রাসার যত রকমের অভাব অনটন আছে আপনার গায়েবী মদত সাহায্যের মাধ্যমে দূর করে দেন। আয় আল্লাহ, আপনার রহমতের দিকে চাইয়া সব আঞ্জামের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সাহারিতে ভালো খাবার, আয় আল্লাহ উন্নত মানের ইফতারি, আল্লাহ আয় আল্লাহ রাতের খাবার সহ সব খাওয়ার ভালো ব্যবস্থা করে দেন। আপনার যে বান্দা বান্দিরা রমজানের শুরু থেকে এই পর্যন্ত সাহারি ইফতার এবং রাত্রের খাবারের ব্যবস্থা করেছে, আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এখনো পর্যন্ত যারা উদ্যোগ নিচ্ছে, আয় আল্লাহ ইফতারের জন্য হাদিয়া পাঠাচ্ছেন, সাহারের জন্য খাবারের ব্যবস্থা করতেছেন, আয় আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদের এই উদ্যোগগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে জালেমের অত্যাচার থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা বিশ্বের মধ্যে যত মুমিন মুমিনাত আল্লাহ বিভীষিকাময় জীবন পার করতেছে, আল্লাহ সকলকে আপনি জালেমের অত্যাচার থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের গুনাহের দিকে না চাইয়া আপনার রহমতের দিকে চাইয়া আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, এই ছোট ছোট মাসুম বেগুনাদের দিকে তাকাইয়া আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, এদের চেহারার দিকে তাকিয়ে, আয় আল্লাহ এদের আকুতি মিনতির দিকে তাকিয়ে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, এরা তো ওই আল্লাহর ঘরে আপনার নবীর ঘরের মেহমান, যারা সেই সকাল থেকে নিয়ে রাতের দশটা পর্যন্ত আল্লাহ নামাজ, কোরআন তেলাওয়াত, হাদিস, জিকির, আজকারে মশগুল থাকে। আয় আল্লাহ, এই কোরআনের পাখিদের উসিলা করে আয় আল্লাহ মাদ্রাসার সব রকমের সমস্যা আপনি দূর করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।